অনেক সুন্দর একটা জায়গা চিড়িয়াখানায়, তো অনেক ভালো লাগতেছে ঘুরে ফিরে, অনেক ভালো লাগতেছে। এইখানে দেখেন এটা কি, এইখানে কত সুন্দর একটা জায়গা বানিয়ে দিচ্ছে। আর উইটা যায় না, এনে থাকে। এখানে সব পাখি, সব টিয়া পাখির মতো। এটা কি? এই দেখ পাখি, মাছ নাই, ওই যে একটা।
দেখি।
হ্যাঁ,
فوق فوق يا بطل، لا تنزل على الزرع، فوق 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 فوق.
কত সুন্দর হাঁসগুলো এখানে বসে আছে, সবগুলো এখানে পাখির খোপের মধ্যে বসে আছে। কত সুন্দর লাগতেছে। সব টিয়া পাখি। এই যে একটা নিচে দাঁড়ায় আছে, ওই যে উপরে, ওই যে একটি বাঁশ দিছে, এখানে খাবার দিল। কত সুন্দর। একটা ইকোসিস্টেমের মতো ঘর বানাইছে, এখানে অনেকগুলো পাখি, টিয়া পাখির জাত যতগুলো আছে সব এইখানে এই চিড়িয়াখানায়। সাদা টিয়া পাখির মতো দেখেন কত সুন্দর যে পানি খাইতেছে একটা পাখি, দেখেন পানি খাইতেছে। ছোট বান্দর, এই ময়না পাখি, এখানে এক ময়না পাখি, বাতালি। এই বান্দরগুলো কই? সব ওই সাইডে চলে গেছে, সব ওই সাইডে চলে গেছে বান্দর। এই যে বানর বসে আছে, এই যে এখানে, ওইখানে দেখেন, এখানে এই প্রজাতিরও মাংকি আছে, বানর আছে। ওই যে কত সুন্দর, কত পিচ্ছি পিচ্ছি বানর এটা, কত পিচ্ছি বানর এটা।
এখন ওই সাইডে যেতে হইব, দেখি ওই সাইড থেকে সুন্দর করে দেখাতে পারবো বানরগুলো। এখানে এই প্রজাতির বানর। দেখতে আসলে ভালোই লাগতেছে। এখানে পরিবেশ অত্যন্ত অনেক সুন্দর। এখানে বাংলাদেশে যেরকম খোলামেলা, এখানেও খোলামেলা, কিন্তু পরিবেশ অত্যন্ত সুন্দর। এখন আমরা দেখি ওই সাইডে যাব। ওই সাইডের মধ্যে হরিণ আছে সম্ভবত, তো দেখি। আচ্ছা, আমরা এই সাইডে যাই। এই সাইডের গুলো দেখি কি কি আছে এখানে। এখানে হচ্ছে এই প্রজাতির বানর। ওই যে এখানে শুয়ে আছে। এখানে কত সুন্দর একটা জঙ্গল বানায় রাখছে যাতে বানরগুলো লাফাইতে পারে। কই বানর কই? এখানে সব এইখানে। কত ছোট্ট একটা বানরের প্রজাতি, অনেক ছোট্ট একটা বানরের প্রজাতি। কইটা কই? ওই যে ভিতরে হাঁটতেছে। এই যে আরেকটা কই গেল? এইখানে ছিল, ওই যে।
এইখানে আসলে কত সুন্দর সুন্দর উট। এটা সৌদি আরবের উট না, অন্য মরুর উট। ওই যে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু এই ধরতেছে। এই জায়গাটা হচ্ছে আলমালাজ। দেখেন, এক নজর দেখে নিন। এখানে কত মানুষ আসছে। এটা কালো বাঘ না আপু? এটা সিংহর মতো লাগতেছে, আমার দিকে যেমন তাকাইতেছে। এইদিকে গোসল করবো, পানি খেতেছে। আর এই সাইডে কি? এই সাইডে মনে হয় হরিণ না, এই সাইডটাও দেখি বাঘ প্রজাতির। ওই যে একটা, ওই যে আরেকটা। দেখেন এইখানে হায়না ঘুমায় আছে, দেখেন এই যে একটা, ওই যে আরেকটা। এইখানে হচ্ছে চিতাবাঘ। কই এই যে একটা চিতাবাঘ। আগে টিভিতে দেখতাম, এখন বাস্তবে দেখতেছি। একটাই নাকি আরেকটা তো দেখি না, আপাতত হয়তো একটাই আছে বা অন্যটা লুকায় আছে, দেখতেছি না। এই যে এখানে কত সুন্দর কচ্ছপ, আর ওই যে এই সাইডে কত বড় বড় কচ্ছপ, এখানে ছোট্ট একটা বাচ্চা।
দেখেন কত বড় বড় কচ্ছপ এখানে। ওকে, এখানে দেখি দেশি ছাগল, ছাগলের ঘর বানায় রাখছে। দেশি ছাগল এইখানে। এইখানে হচ্ছে হাঁস আর কবুতর। এইখানে হচ্ছে মুরগি, হাঁস। এখানে হচ্ছে বাজ পাখি। একটু ভয়ানক লাগতেছে। এটা তো কই কিছু তো দেখি না। এখানে কি এত পাখি আছে? এখানে কি? এখানে তো কিছুই দেখি না। ওই যে সে আছে, ওই যে এখানে। এখানে দেখুন কত সুন্দর টিয়া পাখি। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এই টিয়া পাখিটা পাওয়া যায়। এখানে আমাদের ম্যাপও আছে। এই যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই টিয়াটাও দেখা যায়, এর জন্য এইটা এখানে দিছে। কই কোথায়? এই যে, এই যে, এই যে। আবার বাচ্চাদের জন্য ছোট ছোট ডলও আছে চিড়িয়াখানার ভিতরে। জুর ভিতরে এই হচ্ছে স্যান্ডউইচ দোকান। এই দোকান থেকে আমি একটা স্যান্ডউইচ অর্ডার করছি। দেখেন কত কত বড় একটা স্যান্ডউইচ দিছে, দেখেন। এই দেখেন, এটার মধ্যে দেখেন কত বড় স্যান্ডউইচ, কত রিয়াল জানেন? এইটা আর এই পানি 11 রিয়াল, একটা পানি হচ্ছে 2 রিয়াল। আর হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্যান্ডউইচ, এই স্যান্ডউইচ এতনি ছোট একটা স্যান্ডউইচ, এটা বলে আর সাথে কেচাপ আর মায়োনিজ দিছে।
9 রিয়ালের স্যান্ডউইচ খেতেছি।
একটা স্যান্ডউইচ, একটা পানি জোগাড় আমাদের ফেলাই দিল। এখন বাহ, এখানে দেখি সারি সারি দাঁড়াইলো। তো দেখতে অনেক সুন্দর। ওই সাইডটাতে যাওয়া হয় নাই, তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসলে এখানে আবার দেখাবো ইনশাল্লাহ। তো এবারের জন্য চলে যাচ্ছে। তো ইনশাল্লাহ আবার যদি দেখতে চান জু, তাহলে ইনশাল্লাহ কী কী দেখতে চান আমার জানাবেন কমেন্ট করে। ইনশাল্লাহ আমি পরবর্তীতে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। বাইরে চলে আসলাম, তো দেখার অনেকটা বাকি আছে, ইনশাল্লাহ আরেকদিন আসলে ইনশাল্লাহ দেখাবো ঘুরে ঘুরে পুরোটা।